আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন আরেকটি কটন থ্রি পিসের ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। তবে আজকে কিন্তু আমরা আমাদের সেকেন্ড ফ্লোরে, আমাদের দোতলায় যে শোরুমটা আছে এই শোরুম থেকে কিন্তু চলে আসছে। অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছেন যে ভিডিও কিন্তু আমাদের থার্ড ফ্লোরে যে শোরুমটা ওইখান থেকে ভিডিওগুলো করা হয় সাধারণত। তবে আজকে আমরা আমাদের দোতলার যে শোরুম এখান থেকে ভিডিওটা করতেছি। তো আজকে কালেকশন যেটা আসছে মূলত হচ্ছে এটা pakistani ডিজাইনের উপর নতুন একটি design করা কালেকশন, যা পুরোটাই কিন্তু কটনের উপর থাকবে। হ্যাঁ, আর পাশাপাশি আপনাদের রিকোয়েস্টের আরও একটি design যেটা টাইগার প্রিন্ট আমরা বলে থাকি, এই ডিজাইনটা কিন্তু আবার রিস্টক হয়ে গেছে। এবং দুটি ড্রেসের কিন্তু কাপড় থাকবে অনেক সফট, খুব এ গ্রেডের কাপড় হবে, যেটা গরমের জন্য প্রচুর পরিমাণে আরামদায়ক। এবং এই ডিজাইনটির দোপাট্টাটা কিন্তু খুবই নাইস, একদম চেকের উপর একটা নতুন একটি দোপাট্টা আসছে। আর যেটা প্রাইস থাকতেছে পূর্বের প্রাইসটাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকতেছে। আর দুইটি ডিজাইনের কিন্তু এক এক কালারের চার পিসের বান্ডিল হয়, একটি কালার করে। তো যারা বান্ডিল নিতে পারেন, চার পিসের সেট নিলে কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছে খুব চমৎকার, যেটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর একটি অরেঞ্জ কালারের মধ্যে আসছে। এছাড়া এই ডিজাইনটির যে ফুল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বডিটা কিন্তু সুতার ওয়ার্কটা থাকবে এবং এটা ডলার ওয়ার্কটাও পেয়ে যাবেন। এবং কাজের ফিনিশিং, কাপড় কোয়ালিটি সবকিছু কিন্তু একশো একশো থাকবে ইনশাল্লাহ। এবং সেন্টার পয়েন্ট থেকে কিন্তু সুন্দর করে আরও একটি design কিন্তু নিচ পর্যন্ত চলে আসে। পাশাপাশি এইটার একেবারে নিচের একেবারে লোয়ার অপশন, এই লোয়ার প্যাটার্ন পর্যন্ত কিন্তু এই কাজটা কিন্তু হুবহু চলে আসে, সেম টু সেম। তো এটা ব্যাক পোর্শনটা আমরা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা খুব চমৎকার একটা প্রিন্ট আসছে এবং স্লিপসের জন্য কিন্তু আলাদা কাপড় থাকতেছে। তার মানে আপনারা এই ডিজাইনটি নিয়ে যতটুকু মনে চায় বডি মেক করতে পারবেন, এইটি ইঞ্চি প্লাস বডি। পাশাপাশি হ্যাঁ, এই এটার সাথে যে প্যান্টের কাপড় সব কিছু একেবারে পুরোটাই কিন্তু একশো পার্সেন্ট কটনে থাকবে, খুবই গরমের জন্য আরামদায়ক হবে। তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর। এই অরেঞ্জ কালার যে ডিজাইনটা আসছে মূলত এই ড্রেসটির সাথে যে দোপাট্টার গেট আপটা আসছে একদমই নতুন ধাঁচের একটা প্রিন্ট, যেটা চেকের উপরে, খুব সুন্দর, খুব চমৎকার। তো আমরা এই ড্রেসটা সেট করে দিব। ফাইনালি সেট করার পর লুকিংটা কিন্তু খুবই ভালো একটা লুক আসবে ইনশাল্লাহ। ফাইনালি কিন্তু এটা সেট হয়ে গেল। খুব চমৎকার একটা অরেঞ্জ কম্বিনেশন, খুব দুর্দান্ত একটি কালেকশন পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। এবং এই গরমের জন্য কিন্তু এই ডিজাইনগুলো খুবই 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 পছন্দসই এবং আপনাদের খুব আগ্রহ থাকে। আমরা এটা সেকেন্ড কালারে চলে যাব। সেম আরও একটি design আছে সেম ক্যাটাগরি, এই ডিজাইনটা আমরা চলে যাচ্ছি। খুব সুন্দর প্রত্যেকটি ডিজাইনের কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ খুবই দুর্দান্ত। আর এছাড়া অনেক ধরনের অনেক প্রোডাক্ট আছে, আমরা কিন্তু আমাদের শোরুম থেকে ভিডিও দেই না বা দিতে পারি না। হ্যাঁ, আমি এই ডিজাইনটা দেখে দেন চলে যাব। এই যে এখানে কিন্তু প্রচুর মাশাল আসছে নতুন। হ্যাঁ, এটা হচ্ছে মাশাল premium টা, যেটা প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা একদম ফিক্সডে থাকবে। হ্যাঁ, এই এটা হচ্ছে premium টা। এই আইটেমটা কিন্তু আমাদের ভিডিও দেওয়া হয় না, প্রচুর কালেকশন থাকে। আর এখানে আরও একটি design যেটা বলছিলাম টাইগার প্রিন্ট, সুন্দর একটি মাস্টার্ড কাঁঠালের একটা সুন্দর কম্বিনেশন। এবং এই পাশটায় দেখে বোঝা যায় যে পুরোটাই কিন্তু সুতার কাজ থাকতেছে। হ্যাঁ, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, পুরোটা কাপড় থাকবে একেবারে সুইচ কটনের উপরে, খুবই আরামদায়ক গরমের জন্য। এবং এই পাশটা আছে, এখানেও ডিজাইনটা কিন্তু যথারীতি চলে আসে সুন্দরভাবে, একটু বক্স প্যাটার্নের সাথে। এই যে আপনার কাজটা দেখতে পুরোটা কিন্তু সুতার কাজ, কেমন মানে ড্রেসের গেট আপ লুকিং সব কিছু মিলে খুবই একটা স্মার্ট একটা design. প্রাইসটাও হাতের নাগালে আছে, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, ইন আউটের জন্য খুব বেস্ট কালেকশন। এবং স্লিপসে এখানে কিন্তু স্লিপসের জন্য যে ডিজাইনটা দেওয়া হয়েছে সুন্দর একটি design. হ্যাঁ, একদম নিশ্চিন্তে নিতে পারবেন, র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, রং ওয়াশ কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কেমন। সো একদম নিশ্চিন্তে ট্রাই করতে পারেন বারোশো পঞ্চাশ টাকা প্রাইসের। এবং এই ড্রেসটির সাথে প্যান্টের ম্যাচিং আসছে ব্ল্যাকের উপরে, এবং দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, বড় সাইজের দোপাট্টা এগুলো, কেমন। প্রত্যেকটি দোপাট্টা বিশাল সাইজের, একেবারে যতটুকু মনে চায়। বিশেষ করে যারা বড় ওনার ড্রেসগুলো পছন্দ করে থাকেন, এই pakistani ডিজাইনের এই কালেকশনগুলো ট্রাই করতে পারেন। পুরো দোপাট্টা যেরকম টাইগার প্রিন্ট কিন্তু পাচ্ছেন, এবং মিডলে কিন্তু এখানে সুন্দর করে একটা জলছাপের মধ্যে design আসতেছে, মানে খুব চমৎকার, একেবারে আরামদায়ক একটি কালেকশন, যেটা সামারের জন্য খুবই চিপ অ্যান্ড বেস্ট একটি কালেকশন বলা যায়। তো আমি ফাইনালি ডিজাইনটা সেট করে দিচ্ছি, দেখেন খুব সুন্দর একটা লুকিং এবং গেট আপ কিন্তু পেয়ে যাবেন। যারা কটন লাভার আছেন, বিশেষ করে গরমে কটন পরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, ট্রাই করতে পারেন design বারোশো পঞ্চাশ। আর চার পিসের সেট নিলে আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আর অর্ডারের জন্য স্ক্রিনে নাম্বার আছে, এবং যারা সরাসরি আমাদের শপে এসে সব ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেজান পয়েন্ট মার্কেট, ফার্মগেট ওভারব্রিজের পাশে অবস্থিত। যে ফার্মগেট, আপনি ঢাকা শহরের যেখান থেকে আপনি আসুন না কেন, আপনি ফার্মগেটে এসে ওভারব্রিজের পাশেই আমাদের যে মার্কেটের মেইন শপিং মলের গেটটা, মেইন গেটে ঢুকে হ্যাঁ লিফটের এক এবং লিফটের তিনে কিন্তু আপনি শোরুমে সরাসরি এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।